নিয়ে চলে আসলাম। আপনারা এই হোয়াটসঅ্যাপ সাইটে, হ্যালো গাইস, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন একটি হোয়াটসঅ্যাপ সাইট দেখাবো আজকে, যেটার ভিতরে কিনা আপনারা যতটা মন চায় ততটা হোয়াটসঅ্যাপ বান করবেন, একটাও ব্যান হবে না। আর ব্যান হবে না এটা আমি কেন বলতেছি আমি দেখাই, এটা আমার প্রুফ আছে। যে লিঙ্কে ক্লিক করার পরে এই যে এরকম একটা সাইট ওপেন হবে, সাইট ও এই যে হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক, এই যে হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক, এটার ভিতরে ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পরে এই যে প্রুফ, দেড়শো ঘন্টা অনলাইন, একটা নাম্বার দেড়শো ঘন্টা আমি অনলাইন রাখছি প্রায় সাত দিন, যে মানে প্রুফ মানে এটা সত্যি কিনা এটা দেখার জন্য আর কি। মানে ওরা দাবি করতেছিল যে ওদের যে সাইট আছে এই সাইটের ভিতরে হোয়াটসঅ্যাপ যদি বান করা হয় হোয়াটসঅ্যাপগুলো ব্যান হয় না। তাই আমি আমার একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ এটার ভিতরে প্রায় সাত দিন বান করছি, যে মানে শুধু মানুষের দেখাইলেই তো চলবো না, যে এটা কাজ করে কিনা তাও তো দেখাইতে হইব। আর এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া দিমু। আর এসব মানে আজকে ভিডিও বানাইতেছি ফার্স্ট, আর আমার চ্যানেলটাও নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার টেলিগ্রাম চ্যানেলটার ভিতরে সবাই জয়েন হয়ে থাকেন। আস্তে আস্তে আপনাদের জন্য আরও ভালো প্রজেক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পেমেন্ট অফ পেমেন্টের কথা মনে নাই, পেমেন্টটা দেখাই দিই। পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। এই যে অ্যাকাউন্ট অপশনে আসার পরে অ্যাকাউন্ট অপশনে আসবেন, আসার পরে এই যে withdraw details, withdraw details, withdraw ডিটেলসের ভিতরে ক্লিক করার পরে এই যে আমি দুইবার উইথড্র দিছি এখানে, মানে দুইবার উইথড্র দিছি, একটা দিছিলাম তিরিশ তারিখে আর একটা উইথড্র দিলাম চার তারিখে। আমি এই দুইটার স্ক্রিনশট আমি গ্রুপে দিয়া দিমু, প্রুফ দিয়া দিমু। বিকাশে একশো টাকা করে একশো ষাট টাকা মনে হয় পাইছিলাম, হ্যাঁ একশো ষাট টাকা। আর আজকে উইথড্র দিয়া পাইছি একশো আট টাকা। যারা যারা কাজ করতে চান কাজ করতে পারেন। আমি প্রুফ এখানে দেখাই দিছি যে আমি আমার একটা নাম্বারই অ্যাক্টিভ রাখছি প্রায় দেড়শো ঘন্টা। এখানে আপনাদের যদি পাঁচ ছয়টা নাম্বার থাকে সবাই সবগুলা অ্যাক্টিভ করে দেন। আর পার ডে এটার থেকে আসবো চব্বিশ টাকা করে। আমার today amount today all almost already মানে সতেরো টাকা হয়ে গেছে। আর পার ডে চব্বিশ টাকা করে আর্নিং হইব। আর একটা জিনিস দেখাই দিই যে কোথায়, যে এই যে টুডে টাস্ক সতেরোশো টোকেন, সতেরোশো টোকেন মানে উইথড্র অ্যাকাউন্টের ভিতর যদি যাই, এই যে একশো পয়েন্ট ওয়ান বিডিটি, মানে আপনাদের পার ডে ইনকাম থাকবে চব্বিশ টাকা কইরা। যারা যারা কাজ করতে চান কাজ করতে পারেন। আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর টেলিগ্রামে সবাই জয়েন হয়ে যান। সামনের থেকে আরও ভালো প্রজেক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।